শেওড়াফুলির মধ্যে বড় বাঁক দশ ফুট এবং বারো ফুটের বাঁক কোন কোন জায়গায় পাওয়া যায় আজকের ভিডিওতে আসো দেখি।
তারকেশ্বর যাওয়ার পথে লক্ষ লক্ষ যাত্রীরা শেওড়াফুলি থেকে নেমে তারকেশ্বরের উদ্দেশ্যে যাত্রা করেন এবং শেওড়াফুলিতেই রয়েছে একটা বিরাট বড় বাঁকের বাজার, যেখান থেকে তারা তাদের পছন্দ মতো ছোট বাঁক সাজিয়ে নেন। কিন্তু এইখানে বড় বাঁকের সন্ধান খুব কম রয়েছে। আজকে তোমাদেরকে এমন কিছু জায়গা দেখাবো যেখানে তোমরা এই বাজারের মধ্যে বেশ কিছু জায়গা রয়েছে যেখানে তোমরা বড় বড় বাঁক কিনতে পারো, ডাইরেক্ট কিনতে পারো, পছন্দ মতো কিনে নিয়ে সাজিয়ে নিয়ে বেড়াতে পারবে।
আমি কলকাতা থেকে আসছি। তো বন্ধুরা, শেওড়াফুলির বড় বাঁকের ক্ষেত্রে জায়গাটা ঠিক ব্যাপারটা একটু আলাদা। বড় বাঁক এখানে অনেক দোকান থাকলেও বড় বাঁকের দোকান কিন্তু খুব একটা বেশি নেই।
তো স্টেশন থেকে প্রায় দু কিলোমিটার দূর হেঁটে আসতে হবে এই পথ ধরেই। তো এখানে পোদ্দারঘাট জগন্নাথ সরকার এরকম একটা জায়গা রয়েছে এবং এই রাস্তাটা গেছে নিমাই তীর্থের ঘাট পর্যন্ত। নিমাই তীর্থের ঘাটের কাছাকাছি বেশ কিছু দোকান রয়েছে যেখানে আমরা এরকম বড় বাঁক দাঁড় করানো থাকতে দেখেছি। কি বড় বড় বাঁকগুলো রাস্তার উপরেই অল্প কটা করে দাঁড় করানো রয়েছে, এখানে কিছুটা, আবার অনেকটা আগে কিছুটা, কিছু দূর ছাড়া ছাড়া একটা করে দোকান। বাগ মার্কেটে সব ছোট বাঁকের দোকান তোমরা ভর্তি, তোমরা আসলে দেখতে পারবে। সেই সঙ্গে বিভিন্ন ঘটের আলাদা দোকান রয়েছে। তো এই ছোট বাঁকের দোকানগুলোর মধ্যে তো এমন কিছু দোকানও রয়েছে যেখানে বড় বাঁক তৈরি হয়, কিন্তু সেই দোকানগুলো হাতে গোনা খুবই কম।
বড় বাঁক সাজানো হচ্ছে। হুম। আর বাঁক কীরকম দাম আছে বড় বাঁকের?
বাঁক, বড় বাঁক, নানা রকমের বাঁক আছে।
দশ ফুট।
দশ ফুটের বাঁকের দাম আছে সাড়ে পাঁচশো আছে, ছশো আছে, কোয়ালিটির উপর।
এই কীরকম দাম পড়লো এই বাঁকটা?
দাম আছে সাড়ে তিনশো।
কত ফুট এটা?
এটা সাড়ে আট।
তোমরা এটা কোথা থেকে কিনলে?
এটা শেওড়াফুলি বাজার থেকে।
শেওড়াফুলি বাজার।
বাজার এটা সারামুলি নয়।
আমাদের শেওড়াফুলি বলা যায়।
আর বারো ফুটটা?
বারো ফুট হয়ে ছশো টাকা হবে, সাড়ে ছশো টাকা হবে।
আর আট ফুটটার কি দাম?
আট পড়ছে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। এইরকম বাঁকগুলো, এই ঠিক আছে, এই এই ধরনের বাঁকগুলো তিনশো সাড়ে তিনশো টাকা করে দাম। এগুলো প্রায় আট ফুটের কাছাকাছি এবং এই বারো ফুট নিতে গেলে আপনার ছশো টাকা লাগবে এখানে, ঠিক আছে।
হ্যাঁ, এটা আছে তো রিবনটা, এই এটাকে বলে রিবন, বাঁকে লাগানো আছে দেখো। এই যে এই যে এই যে এইটা রিবন, এটা বাঁকেতে লাগাবে।
রিবন রিবন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটা দেখতে ভালো লাগে, তারকেশ্বর যাবে তাই তো?
তারকেশ্বর যাবো।
এখানেই সাজিয়ে নিচ্ছ তাই তো?
হ্যাঁ, এখানে সাজিয়ে নিচ্ছি,
কেমন এনজয় হয় তারকেশ্বর?
অনেক মজা হয়।
এই বাঘের সাথে আর কি কি নেবে তোমরা?
আর ঘুঙরু আছে, আবার কাপড় আছে, সবটাই এখানে পাবে।
মানে সবটাই এখানেই পেয়ে যাবে, পুরোটাই কমপ্লিট হয়ে যাবে এখানে।
তো এত ভেতরের দিকে কিন্তু বড় বাঁকের সন্ধান তোমরা পাবে। মেন বাজার থেকে অনেকটা ভেতরে আসতে হবে বড় বাঁকের জন্য। তারপরে তোমরা এই সব জায়গাগুলোতে বড় বাঁক পাবে। এখানে একটা ছোট কারখানাও রয়েছে যেখানে বাঁক সঙ্গে সঙ্গে তৈরি করেও দেওয়া হয়। এরকম সেই কারখানাটা।
দশ ফুট।
দশ ফুট। এটা এক এই বছর কি প্রাইস এগুলো?
হ্যাঁ, এবারে পাঁচশো টাকা।
কি দাম রাখেছেন এই বছর? দশ ফুটের পাঁচশো, আর আট ফুট হলে
হ্যাঁ, চারশো।
চারশো। অ্যাভেলেবেল মানে সবসময় পাওয়া যায়?
হ্যাঁ, সবসময় পাওয়া যাবে।
যা আপনার দোকানের নামটা বলুন।
এখানে হচ্ছে বাচ্চু জগন্নাথ সরকার। জগন্নাথ সরকার।
জগন্নাথ সরকার দোকান। আর এই জায়গাটা কি?
এটা পোদ্দারঘাট, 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 পোদ্দারঘাট।
কুদঘাট, পোদ্দার ঘাট, তাই তো? তো এইখানে নিমাই তীর্থের ঘাটের ঠিক আগেই কিছুটা জায়গায় দেখো এখানে বড় বাঘ পাওয়া যায়। এরকম দোকান আছে। এই সব বাঘগুলো আট ফিটের বাঘগুলো প্রায় চারশো টাকার মতো দাম, দাম করে নেওয়া যায়, তিনশো সাড়ে তিনশোর মধ্যেও পেয়ে যাবেন। হ্যাঁ, আর এই হচ্ছে বড়, এর থেকে বড় বাঘ খুব কম দেখা যাচ্ছে, যেটা বারো ফুটের বাঘ। এই বাঘটা কত নিল? বড় বাঘটা
তিনশো টাকা নিয়েছে।
তিনশো টাকা। এটা কত ফুট?
এটা হচ্ছে আট ফুটের বাঁক আছে।
কোথা থেকে নিলে এটা?
এটা আমরা আগে ওই যে কালীঘাট নেই, কালীঘাটের ওখান থেকে নিয়ে এলাম।
কালীঘাট। হ্যাঁ, ওখানে বড় বাঘ।
পাঁচশো,
আচ্ছা, বড়গুলো কত?
সাড়ে পাঁচশো টাকা।
ওটা কত ফুট?
ওটা হচ্ছে বারো ফুট।
ওটা বারো ফুট, তাই তো? সাড়ে পাঁচশো। আর তার পাশেরটা কত ফুট?
তার পাশে ওখানে পাঁচশো টাকা করে বলছে, সাড়ে চারশো, চারশো।
ওটা দশ ফুট বোধ হয় না?
ওটা দশ ফুট।
সাড়ে চারশো, চারশো সাড়ে চারশো। সামনেই রয়েছে নিমাই তীর্থের ঘাট। তো এরকম জায়গায় তোমরা বড় বাঘ পাবে। আসো আমরা সামনে আরও কিছু দোকান দেখি বড় বাঘ কোথায় পাওয়া যায়, কী দামে বিক্রি হচ্ছে। আজকে বড় বাঘ নিয়ে রয়েছে এই ভিডিওটা।
তো বারো ফুটের বাঘ এখানে সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা দাম, দাম দর করে নিতে পারো। আর সাড়ে আট ফুটের বাঘ এখানে সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকা, দশ ফুটের বাঘ চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
বড় বাঘগুলোর কী দামে বিক্রি হচ্ছে এখানে আপনাদের কাছে? ওই তিনশো টাকা।
তিনশো টাকা।
ওগুলো আট ফুটের বাঘ, তাই তো? আর এইগুলো তাই?
আট ফুট না, ওটা দশ ফুট আছে, এটা আট ফুট আছে।
ওভারঅল এই বেতের বড় বড় বাঘগুলোকে এরকম রাস্তার উপরে ফেলে বিক্রি করা হচ্ছে দেখো।
তো পুরো শেওড়াফুলি চত্বরটা ঘুরে আমরা এরকম বড় বড় বাঁকের কিছু দোকান দেখতে পেয়েছি, যেগুলোকে আজকে তোমাদেরকে তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। এরকম একটা ছোট্ট ভিডিও বাঁকে বড় বাঁকের সন্ধানে তোমাদের কাছে একটা ভিডিও দেখিয়ে দিলাম, যেটা শেওড়াফুলি বাজার থেকে। তো বাঁকের আরও ভিডিও দেখতে গেলে ওপরে আই বাটনে লিঙ্ক রয়েছে, যেখানে ঝাঁকি বড় বড় থিমের বাঁক কোথায় তৈরি হয়, ঝাঁকি বাঁকের কী দাম, সেগুলো সব দেখানো হয়েছে। ওপরে আই বাটনে লিঙ্ক রয়েছে, গিয়ে চাইলে দেখতে পারো। আজকের ভিডিওটা এখানেই শেষ। নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। খুব শিগগিরই পরে আবার অন্য একটা ভিডিওর সাথে অন্য একটা জায়গায় দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ, সবাই ভালো থাকবে।